আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বীজগণিতের চারটি সমাধান করব। যে এটা হচ্ছে যশোর বোর্ড 2020 সালের গ এর মধ্যে অঙ্কটি আসছে, এটা হচ্ছে সিলেট বোর্ডে আসছে, এটা রাজশাহী বোর্ড, আর এটা হচ্ছে ঢাকা বোর্ড, যশোর বোর্ড, আর হচ্ছে বরিশাল বোর্ড, তিনটি বোর্ডে আসছে। সালগুলো দেওয়া আছে, খুব ইম্পর্ট্যান্ট। একটি নিয়মে অঙ্কগুলো পারলে সবগুলো অঙ্ক পারা যাবে। আমি কি করেছি যে a to the power 6 plus 1 সমান 18 এ কিউব হলে প্রমাণ করো যে এ সমান 3 plus √5/2। এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। বইয়ের মধ্যে হচ্ছে এটা দিয়ে স্টার্ট করা আর কি পরীক্ষার মধ্যে আসছে, আর এই জিনিসটা থাকতে পারে। এজন্য আমি কি করছি, অগ্রিম এই লাইনটা লিখে রাখছি, এখান থেকে অঙ্কটা স্টার্ট করবো আর কি। প্রত্যেকটা অঙ্ক সেম একই, জাস্ট আমি প্রথম দুইটা করব আর তোমরা বাকি দুইটা হোমওয়ার্ক করবে। এই 3 আর 4 সেম নিয়মেই। এখন হচ্ছে আমি 1 নম্বরটা স্টার্ট করবো, যে যশোর বোর্ড ঘ নাম্বার 20 এই যে এটা যে দেওয়া আছে a to the power 6 plus 1 সমান হচ্ছে 18 এ কিউব। বা এখন কি করব, এ কিউবটা যে ভাগ দিয়ে দিব, এ কিউব দিয়ে এরকম টাইপের অঙ্ক থাকলে ভাগ দিয়ে দিতে হয় আর কি, যে এ কিউব দিয়ে ভাগ দিয়ে দিব। এখন কি করব, এ কিউবটা পার্ট বাই পার্ট দিয়ে দিব, যে a to the power 6 a cube plus 1 by a cube, R A cube R A cube কাটা। এখন কি করব, এ টু the পাওয়ার 6কে এ কিউব দিয়ে ভাগ করব, এ কিউব হবে। এখানে হচ্ছে এ 6টা আর এ হচ্ছে 3টা, তাহলে আমাদের এ উপরে কয়টা থাকতেছে 3টা, তো 3টাকে এ কিউব লিখতে পারি আর কি। সুতরাং a cube plus 1 by a cube সমান হচ্ছে 18। যেহেতু আমরা প্লাসের মান পেয়ে গেছি, আমরা কি করব, এখন এটাকে 1 নং সমীকরণ দিয়ে দিব, এটার বিপরীত মান বের করব। প্লাসের মান পাইছি, এখন মাইনাসের মান বের করবো আমরা জানি দিয়ে। খুবই সহজ বুঝতে পারলে, সবগুলো অঙ্ক একই নিয়মে, এই জন্য আমি চারটি অঙ্কই লিখে রেখেছি। যার মান বের করে তার উপর হোল স্কোয়ার, যার মান আছে তার উপরে কী করবো, হোল স্কোয়ার দিব। এখানে প্লাস হলে এখানে মাইনাসের 4ab। যে অনেক সময় স্টুডেন্টরা চিন্তা করে যে টু বসাবো নাকি 4 বসাবো, যখন প্লাসের মান দেওয়া থাকবে আর মাইনাসের মান বের করব এরকম টাইপের থাকলে 4ab সূত্র প্রয়োগ করব। 18 উপর স্কোয়ার মাইনাস হচ্ছে 4, 18 উপর স্কোয়ার হচ্ছে 324, মানে 18 গুণ 18, দুইবার গুণ করলে হচ্ছে এই যে 18-র উপরে স্কোয়ার মানে হচ্ছে কি 18 ইন্টু 18, 18, 324 বের হবে। ক্যালকুলেটরে টিপ দিলে 324 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 320, বা a cube minus 1 by a cube whole square. স্কোয়ারটাকে কী করবো আমরা, রুট ওভার আকারে দিয়ে দিব। এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করব, এটা মনে রাখতে হবে যে এখানে কি আছে যে রুট ওভার 320 আছে, এখানে একটা শুধু সংখ্যা, আর আমাদেরকে উত্তরে কি বলছে বের করার জন্য 3 plus root over 5 by 2। অনেক সময় এটাও বলতে পারে। এই জিনিসটাকে কি করতে হবে আমাদেরকে রাফ করে তারপরে বের করতে হবে। যে এইখানে আমরা কি করতে পারি যে এ সমান যদি 3 plus root 5 by 2 দেওয়া থাকে, এই টুটাকে কী করতে পারি আলাদা আলাদা দিয়ে দিতে পারি, যে এটা হচ্ছে এর মান, আবার এটা হচ্ছে কি বি এর মান। তাহলে এটা তো একটা রুট ওভার ছাড়া মান দেখতে হবে, এটা হচ্ছে রুট ওভার ছাড়া মানে হচ্ছে 18-র মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে রুট ওভার। আমাদের রুট ওভারের ভিতরে কি থাকছে 5, 5টা কী করবে এক্সট্রা আকারে থেকে যাবে আর কি। ওইটা হচ্ছে একটা, এটা হচ্ছে মূলদ সংখ্যা। 5 দিয়ে কী করবো 320কে ভাগ করব, 320কে ভাগ করলে 5 দিয়ে মান আসতেছে কি এই যে 64, একটা বর্গমূলের মান আসবে খুবই সুন্দর করে। এখন রুট ওভারটা পার্ট বাই পার্ট দিয়ে দিব, 8 রুট ওভার 5 বা দিয়ে এই ফিল আপ করে নিব। সুতরাং a cube minus 1 by a cube. এটাকে এখন কী করবো যে 2 নং সমীকরণ দিয়ে দিব। এখন কি করবো 1 নং যোগ 2 নং করলে অঙ্কটি হয়ে যাবে। 1 নং সমীকরণ যোগ 2 নং সমীকরণ, যে cube plus 1 by a cube সমান হচ্ছে 18, আর a cube minus 1 by a cube কী পাইছি আমরা যে 8 রুট ওভার 5। এখন কী করবো প্লাসেরটা আর মাইনাসেরটা কাটা, একটার একটা দুইটা এ কিউব, আর এটার এটা কি ভিন্ন ভিন্ন জিনিস তো 18 প্লাস 8 রুট 5 এভাবে হবে। অনেকে কী করে এটার এটা যোগ করে ফেলে, তাহলে অঙ্ক হবে না। এখন কী করবো আমরা 2 দিয়ে 2 কমন নিব এখান থেকে, 9 প্লাসের 4 রুট ওভার 5, 2 দিয়ে 18কে ভাগ করলে 9, এখানে প্লাস 9 দিয়ে 2 দিয়ে 4 8কে ভাগ করলে 4। এখন কী করবো 2 ইন্টু আকার আছে ভাগ আকারে নিয়ে যাব, এই যে ভাগ 9 প্লাসের 4 রুট ওভার 5, 2 2 কাটা বা এ কিউব, 9 প্লাসের 4 রুট ওভার 5। এখন এই জায়গাতে একটা কাজ করব, খুবই ইম্পর্টেন্ট লাইন এইটা, যে যেহেতু এখানে কিউব আছে এই সূত্রটা কিউবে ফেলতে হবে। উত্তরে প্রমাণ করার জন্য কি বলছে আমাদেরকে যে এ সমান হচ্ছে 3 প্লাস রুট 5 বাই 2। এই 2কে আমরা কি করতে পারি আলাদা আলাদা দিয়ে দিতে পারি, যে লসাগু নিলে আগের মানই হয় আর কি। এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বি এর মান, আমরা এটা বের করে নিতে হবে। আবার অনেক সময় কি থাকে এরকম দেওয়া থাকে যে 2 দেওয়া থাকে যে 3 প্লাসের রুট 5, তখন এটারে এক্সট্রা করে ইন্টু আকারে বাই আকারে নিতে হবে 2টাকে। এখন আমরা কি করব যে এ ধরবো হচ্ছে 3 by 2 a cube plus 3 a square, b হচ্ছে এটা plus 3 a b square plus B cube, এই যে, আর এটা হচ্ছে সাইড নোট, এটা হচ্ছে সাইড নোট। এই লাইনটা খুবই, আর এটার ফুল মিনিং হচ্ছে ক্যালকুলেটারে তোমরা টাইপ করে দেখতে পারো, এটা 9 প্লাসের 4 √5 বের হবে। এখন কি করবো আমরা, এ কিউব সমান ফুল সূত্র কি জানি আমরা, যে A plus B whole cube, এর জায়গার মধ্যে 3/2 plus √5/2 whole cube, বা এ কিউব সমান এ বাম পক্ষ ডান পক্ষ দিয়ে কিউব বাদ দিলে 3/2 প্লাসের √5/2। এখন কি করতে পারি, লসাগু নিতে পারি, দুইয়ের লসাগু হচ্ছে 2, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3, আবার 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে √5কে গুণ করলে এটা। বইয়ের মধ্যে এই জিনিসটা বলছে যে বোর্ডের মধ্যে, এখন পরীক্ষার মধ্যে এটাও থাকতে পারে, আনসার এটাও থাকতে পারে প্রমাণে, অথবা 2a সমান এটাও বলতে পারে যে এটা দেখানোর জন্য। এটাই হচ্ছে প্রুফ। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো, টেকনিকগুলো কাজে লাগাতে হবে আর কি। এখন হচ্ছে আমি 2 নম্বরের অঙ্কটি শুরু করব। 2 নম্বরের অঙ্কটি হচ্ছে সিলেট বোর্ড 2020-22, মানে খ নাম্বারে আসছে আর কি। এটাও সেমভাবে করব, যে দেওয়া আছে দিয়ে শুরু করব। দেওয়া আছে এরকম টাইপের দেওয়া আছে যে x to the power 4 সমান 4 4 x square minus 1। এখানে কি করছে যে এক্সট্রা আকারে x is equal to √5 প্লাসে √3 বলছে। এরকম এক্সট্রা আকারে থাকলে এই টাইপের অঙ্কগুলো এইভাবে আমরা করতে পারি। এখন কি করব, গুণ দিয়ে দিব যে 4 4 16 এক্স স্কোয়ার মাইনাসের 4। এখানে যেহেতু এক্স টু the power 4 আছে, এক্স স্কোয়ার আছে, আমরা কী করবো, এই 4টাকে পাশে নিয়ে আসবো, কেননা যেটা কম মানের থাকে স্কোয়ার থাকলে এক্স থাকলে তখন আমরা এক্সটাকে নিই। এখন কী করবো, এটাকে রেখে দিব আর একটা ধ্রুবক মান নিয়ে আসবো এই পাশে, মাইনাসটি পাশে আসলে প্লাস হবে। এখন কি করব, এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিব বাম পক্ষ ডান পক্ষ। এখন এক্স স্কোয়ার আলাদা আলাদাভাবে দিয়ে দিব, x to the power 4 by x square plus 4 by x square. এখন কি করব, এটাতে কাটা আমাদের কি থাকতেছে 16, এটা দিয়ে এটাকে কাটলে হচ্ছে এক্স স্কোয়ার, সুতরাং x square plus 4 by x square সমান হচ্ছে 16। এটাকে আমরা কি করব, 1 নং সমীকরণ দিব, 1 নং সমীকরণ। এখন সেম প্রসেসে আমরা কি করব, এটা বিপরীত মান বের করব। আমরা জানি দিয়ে যে আমরা জানি এটার বিপরীত মান কি, যে প্লাসের মান থাকলে মাইনাসেরটা বের করলে এইভাবে আর কি সব কিছু একই থাকবে, যে এটার বিপরীত হচ্ছে এটা, আর যার মান আছে তার মানের উপর হোল স্কোয়ার। এই যে এটার মান আছে, এই যে এটার মান আছে, এটার মানের উপর হোল স্কোয়ার প্লাস থাকলে -4, এ হচ্ছে এটা, আর বি হচ্ছে এই 4 by x square, 4 by x square. এখন এটা কাটা, এটার মান হচ্ছে 16-এর উপর স্কোয়ার 4, 16-এর উপর স্কোয়ার হচ্ছে 16 ইন্টু 16 256, 256কে থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 252, বিয়োগ হচ্ছে 4, 252 রুট ওভারের মান আসবে হচ্ছে 252। এই ক্যালকুলেটর দিয়ে ডাইরেক্ট কীভাবে মান এসে পড়বে আর কি, 252। এই যে এই জায়গাটাতে কী করছি যে ভুল হয়েছে যে 4 ইন্টু কত 4, 4 4 কত হবে 16, 16 বিয়োগ করলে হচ্ছে দাঁড়াবে যে 0 4 2। এখন কি করবো, 240-এর রুট ওভারের বর্গমূলের মান বের করবো। 240, 240 সমান মান বের হবে হচ্ছে 4 রুট ওভার 15। বাদি এটা লিখবো আমরা যে x square minus 4 by x square whole square. তারপরে হচ্ছে কি করব যে স্কোয়ারটা বর্গমূল আকারে দিলে, আচ্ছা এই লাইনটা কি করতে পারি, অগ্রিম আরেকটা লাইন করি আমরা যে x square minus 4 by x square, স্কোয়ারটা রুট ওভার আকারে গেলে হচ্ছে এটা, এটার মান কত 240। 240-এর গুণনীয়ক বের করলে তখন কি করব যে 16 ইন্টু হচ্ছে 15 গুণ করলে হচ্ছে 240। এখন আলাদা আলাদা করে দিলে এই যে এরকম মান বের হবে, যেটার মান হচ্ছে 4 রুট ওভার 15। সুতরাং আমরা এটা লিখতে পারি যে x square minus by x square, এগুলোকে আমরা ফিল আপ করে দিব। এখন এটা কি করব আমরা 2 নং সমীকরণ দিব। এখন 1 নং যোগ 2 নং, x square plus 4 by x square সমান হচ্ছে 16, আবার x square minus 4 by x square সমান হচ্ছে কত 4 রুট ওভার 15। এটা কাটা, 2 এক্স স্কোয়ার সমান হচ্ছে 16 প্লাসের 4 রুট ওভার 15। 2 কমন নিলে কি থাকবে যে 8 প্লাসের 2 রুট ওভার 15 বা 2 এক্স স্কোয়ার ইন্টু করেছে গিয়ে কী হবে ভাগ হবে, 2 দিয়ে 8কে ভাগ মানে 2 দিয়ে 16কে ভাগ করলে 8 আর 2 দিয়ে 4কে ভাগ করলে হচ্ছে 2। এখন কি করব আমরা এটা কাটা বা এক্স স্কোয়ার সমান হচ্ছে 8 প্লাস 2 রুট ওভার 15 বা এখন হচ্ছে উত্তর থেকে আমরা কাজটা করব যে উত্তরের মধ্যে কী দেওয়া আছে যে এক্স সমান হচ্ছে √5, প্লাসের হচ্ছে রুট থ্রি। কারণ এটা হচ্ছে এ ধরবো, এটাকে বি ধরবো। যেহেতু স্কোয়ার আছে, a plus b whole square সূত্রই ফেলবো যে a square plus two a b হচ্ছে root three plus b square। এর মান হচ্ছে রুট স্কোয়ারে কাটা ফাইভ, আবার রুট স্কোয়ারে কাটা মানে থ্রি। তো থ্রি আর ফাইভ যোগ করলে হচ্ছে 8, আর দুই দুই তিন পাঁচা 15, রুট ওভারের ভিতরে মানগুলো আগের জিনিসই। এখন এটাকে কী লিখতে পারি যে a plus b whole square, বাম পক্ষ ডান পক্ষ থেকে কি স্কোয়ার বাদ, তাহলে থাকতেছে কি x equal to five root over five প্লাসের রুট ওভার থ্রি। এটাই প্রুফড। বাকি অঙ্কগুলো সেম এটার মতনই, যে এই দুটো অঙ্ক, এই যে 3 আর 4 সেম একই অঙ্ক, শুধু নিয়মগুলো সবগুলো একই। আশা করি চারটি অঙ্কই ভালো লাগবে করতে।